নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল ঝড় শুরু হতে চলেছে। এই 14টি ঘটনা সত্যি ঘটবে আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে যেন আপনারা জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন, যেন আপনারা জীবনে একেবারে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ গুরু গ্রহের যে গুরুত্বপূর্ণ গোচর, গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জীবনটাকে প্রভাবিত করতে চলেছে। বৃহস্পতির গোচর আপনার রাশি থেকে ঠিক চতুর্থ ঘরে, যে জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে পরিবর্তন আসবে এবং আপনার রাশির ঠিক দশম ঘরের দিকে দৃষ্টি রাখছে, যার কারণে আপনারা কর্মজগতে ব্যাপক পরিমাণে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ব্যাপারে চিন্তায় ছিলেন কিংবা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো কাজের খোঁজ খবর চালিয়ে যাচ্ছিলেন, কোনো মতেই যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আপনি সেই সুযোগগুলো পাবেন। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বৃহস্পতির প্রভাবের জেরে কিন্তু প্রভাবিত হতে চলেছেন। জীবনে আপনি সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন কিংবা শান্তিকর পরিস্থিতির অনুভূতি লক্ষ্য করতে পারবেন। আগের থেকে অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। আপনি আপনার পারিবারিক দিক থেকে অনেকটা সাপোর্ট খুঁজে পেতে পারেন, কিংবা মানসিকভাবে যারা বিষণ্ণতায় ছিলেন তারা কিন্তু এবার আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে 15 জুলাইয়ের মধ্যে নিশ্চিত পরিবর্তন খুঁজে পাবেন। নিশ্চিত আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। যারা বিভিন্ন ধরনের শত্রুপক্ষদের দ্বারা চিন্তায় ছিলেন, শত্রুপক্ষদের দ্বারা যেন আপনি বিচলিত হয়ে চলেছিলেন, এবার কিন্তু সেই সকল শত্রুপক্ষরা আপনার কাছে হার মানবে, আপনার কাছে পরাজিত হবে এবং আপনার যারা বিরোধিতা করে চলেছিল তারা কিন্তু আপনার থেকে এবার দূরে সরে যেতে চলেছে। আপনি টাকা পয়সা সংক্রান্ত সমস্ত রকম উদ্বেগের সমাধান খুঁজে পেতে পারেন, কারণ যারা টাকা পয়সা উপার্জন করতে পারছিলেন না কিংবা যারা টাকা পয়সা নিয়ে উদ্বেগের মধ্যে ছিলেন তারা কিন্তু এবার টাকা পয়সা আয় উপার্জন করার রাস্তাগুলো খুঁজে পাবেন। কোন জায়গা থেকে বড়সড় লাভ হবে, কোন জায়গা থেকে আপনি সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আপনাদের কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে লাভ হবে আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে, কিংবা কোন কোন কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, আর টাকা পয়সার আনাগোনা কোন জায়গা থেকে সব থেকে বেশি হতে পারে সেটাও কিন্তু আলোচনায় জানাবো। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের সম্পর্কটা কেমন যাবে, অর্থাৎ সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা সেটা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে একটা নতুন অনুভূতি আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন যদি আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে জীবনে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো না কোনো মানসিক ডিপ্রেশন চিন্তা নিয়েছিলেন তারা কিন্তু এবার চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ বৃহস্পতি গ্রহের চতুর্থ ঘরে অবস্থান, দশম ঘরে দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এই সময়টা আপনাদের জীবনে কিন্তু প্রভাব ফেলতে পারে, অনেকাংশে প্রভাব নিয়ে আসতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কাজবাজের ব্যাপারে চিন্তায় ছিলেন তাহলে এই গোচর আপনাকে প্রভাবিত করতে পারে, সুখ সম্পদ আপনাকে দিতে পারে, অর্থাৎ কাজকর্মের ব্যাপারে কিন্তু যোগাযোগের মাধ্যমগুলো প্রদান করতে পারে। যারা কাজকর্মের ব্যাপারে উদ্বেগে ছিলেন, সঠিক চিন্তাধারা নিতে পারছিলেন না কিংবা বিরোধী পক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, এবার কিন্তু আপনারা কাজকর্মের ব্যাপারে সঠিকভাবে বুদ্ধি দিয়ে এগিয়ে যেতে পারবেন, পারদর্শিতা দেখাতে পারবেন, দ্রুত যে কোনো কাজ শিখে নিতে পারবেন, দ্রুত যে কোনো কাজে আপনি মনোসংযোগ বসিয়ে ফেলতে পারবেন। কারণ বৃহস্পতি জ্ঞানের কারক, আপনার যে কোনো আগ্রহের কারক, যে কোনো কাজে আগ্রহ প্রদান করে থাকে, যে কোনো জায়গায় বুদ্ধিমত্তার প্রখরতাকে প্রদান করে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনি আগের থেকে অনেকটা জ্ঞানী এবং বুদ্ধিমান হতে পারবেন, কারণ চতুর্থ ঘরে বৃহস্পতির এই গোচর আপনাকে বুদ্ধিমান করে তুলবে, আপনাকে জ্ঞানী করে তুলবে। দ্রুত গতিতে যে কোনো কাজ শেখার মতো একটা পরিস্থিতি কিন্তু আপনার ভেতরে তৈরি করবে, যার মাধ্যমে কিন্তু আপনি সাফল্য খুঁজে পাবেন, যার জেরে কিন্তু আপনার জীবনে আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাই বিশেষ সময়, খুব প্রভাবশালী সময় বলা যেতে পারে। নিজেকে পরিবর্তন করুন, দেখবেন ধীরে ধীরে সকল জায়গায় অগ্রসর হবেন। আপনারা আপনাদের যে কোনো কাজবাজের ক্ষেত্রে, চাকুরি বাকুরির ক্ষেত্রে প্রচুর পরিমাণে সাপোর্ট পাবেন। নিজেদের মন পছন্দ জায়গায় আপনি যদি বদলি হতে চাইছেন, বদলি হওয়ার সুযোগগুলো পাবেন। আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে সুবর্ণ সুযোগ আপনার হাতে আসতে চলেছে। এমন কিছু ঘটনা ঘটবে যা সত্যিই কিন্তু আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। এবং আপনারা ইতিমধ্যে যদি কোনো ধরনের উদ্বেগে ছিলেন, উদ্বেগ দূর করতে পারবেন। কোনো কাজকর্ম নিয়ে মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গায় ফেসে রয়েছিলেন, তারা কিছুটা সমাধান খুঁজে পাবেন কিংবা সুরাহের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর আপনারা যদি ইতিমধ্যে কোনো ঝগড়াঝাটি অশান্তি কাজকর্মের জায়গায় নিয়ে বসে রয়েছিলেন, সেটা আপনার কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা হতে পারে কিংবা আপনার কোনো সহকর্মী হতে পারে, তো এবার কিন্তু আপনারা তাদের সঙ্গে ব্যবহার ভালো করতে পারবেন এবং তাদের সঙ্গে সম্পর্কের দিক থেকে অনুকূল ফলগুলো লাভ করতে পারবেন। আর আগ্রহের সঙ্গে প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হবে এবং আপনার ব্যবহারের পরিবর্তন করুন, ব্যবহারকে আপনি পরিবর্তন করতে পারবেন, কারণ গুরু গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করবে। যারা নাচ গান কিংবা অভিনয় জগৎ কিংবা আপনি কোনো শিল্পী জগতে এগোতে চাইছেন, তাহলে কিন্তু খুব বড় সাফল্য পাবেন। কারণ জ্ঞানের কারক এই জায়গায় কিন্তু আপনাকে বুদ্ধিমত্তার প্রখরতা এনে দিতে চলেছে, যার কারণে শিল্পী জগতে প্রচুর পরিমাণে সাফল্য আপনারা খুঁজে পাবেন। আরামের মধ্যে জীবনটা কাটবে। আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে 15 জুলাইয়ের মধ্যে নিশ্চিত আপনি সুখ শান্তি খুঁজে পাবেন। আপনার মনের মধ্যে সকল চিন্তাগুলোকে দূর করতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, যত আপনি সৎ চিন্তাধারা নেবেন, সৎ মানসিকতা নেবেন, সৎ পরিকল্পনা নেবেন, তত কিন্তু আপনি জীবনে ডেভেলপ করতে পারবেন। অর্থাৎ খারাপ চিন্তা ভাবনা ত্যাগ করুন, অসৎসঙ্গ কুসঙ্গ ত্যাগ করে সৎসঙ্গে মেলামেশা করুন, দেখবেন আপনি জীবনে স্থিতিশীলতা খুঁজে পাবেন এবং প্রভাবশালী পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। আপনি যদি টাকা পয়সার ব্যাপারে উদ্বেগে রয়েছেন তাহলে খুব শীঘ্রই আপনার টাকা পয়সার উদ্বেগ দূর হবে। আপনারা যদি দীর্ঘ সময় ধরে কোনো অসুবিধার মধ্যে রয়েছেন, অর্থের অভাবে সঠিকভাবে আপনি গুরুত্বপূর্ণ কাজগুলোকে করতে পারছিলেন না, এবার কিন্তু অর্থের যোগানটা আপনি পাবেন এবং কাজকর্মের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। আপনারা ইতিমধ্যে যে কোনো ধরনের চিন্তা থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনি আপনার টাকা পয়সার অভাব দূর করার সঙ্গে সঙ্গে আপনার সকল জায়গায় আপনি কিন্তু মানসিক চিন্তাগুলোও দূর করতে পারবেন। আকস্মিক কিছু অর্থের লাভ হবে। আয় ইনকামের জায়গাগুলো আপনারা খুঁজে পাবেন। এবার দীর্ঘ সময় ধরে যারা খুঁজে পাচ্ছিলেন না, আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য সময়টা ব্যাপক হতে চলেছে। কারণ বৃহস্পতি গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করবে, যার মাধ্যমে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ আপনার খরচগুলো কমবে। নবম ঘরে আপনার রাশি ঠিক দ্বাদশ ঘরে দৃষ্টি রাখছে, যার কারণে কিন্তু খরচের লাগামটাকে দিতে পারবেন। যারা খরচ নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু অনেকাংশে খরচগুলো কমিয়ে ফেলতে পারবেন এবং সঞ্চয়ের দিকে একটা মন মানসিকতা কাজ করতে পারে, সঞ্চয় বাড়তে পারে এবং আপনারা ধীরে ধীরে আপনার জীবনের সকল রকম পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন। তাই বিশেষ এই সময় যারা সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, সম্পর্কের ব্যাপারে চিন্তাগুলো দূর হবে। আপনার পারিবারিক সম্পর্ক মধুর হবে। আপনি আপনার মায়ের সঙ্গে সম্পর্ক মজবুত করতে পারবেন, কারণ চতুর্থ ঘর মায়ের সম্পর্ককে ইন্ডিকেট করে থাকে। সেক্ষেত্রে কিন্তু মায়ের সঙ্গে সম্পর্ক মজবুত হবে এবং আপনারা মানসিকভাবে অনেকটা নিরাপত্তা কিন্তু পাবেন। আর বিশেষ করে এই সময় কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনা হতে পারে, পারিবারিক সাপোর্ট পাবেন, কিংবা পরিবার নিয়ে যদি কোনো ঝগড়াঝাটি অশান্তি রয়েছিল, পারিবারিক বিষয়ে ঝগড়াঝাটি অশান্তিগুলোকে নিরাময় করে ফেলতে পারবেন। আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে পারিবারিক সুখ শান্তি খুঁজে পাবেন। আপনি আপনার জীবনসঙ্গীর দিক থেকে সাপোর্টগুলো পাবেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন, সন্তানদের বিষয় নিয়ে কোনো চিন্তা ছিল, সন্তানদের বিষয় নিয়ে কোনো উদ্বেগ ছিল, তো সন্তানদের বিষয়ে উদ্বেগ দূর হবে, সন্তানদের বিষয়ে চিন্তাগুলো দূর হবে এবং আপনারা পারিবারিক দিক থেকে প্রচুর পরিমাণে মানসিক শান্তিটা খুঁজে পাবেন। কারণ চতুর্থ ঘরে বৃহস্পতির গোচর নতুন কোনো বাড়ি তৈরির ইঙ্গিতটাকে দেখা দিতে পারে। অর্থাৎ নতুন কোনো বাড়ি তৈরির ইঙ্গিত যারা করতে চাইছেন তারা কিন্তু নতুন বাড়ি তৈরি করতে পারবেন, কিংবা পুরনো বাড়িকে যদি আপনারা আবার ভেঙে করার চেষ্টা করছেন সেক্ষেত্রেও কিন্তু সুযোগগুলো খুঁজে পাবেন। তো বিশেষ এই সময় এবং পারিবারিক বিষয়ে নিরাপত্তা অনুভূতি করতে পারবেন। আর এই সময় আপনাদের জীবনে প্রচুর পরিবর্তন, কারণ বিশেষ করে চতুর্থ ঘরে বৃহস্পতি গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার মনকে শান্ত করবে। মনের মধ্যে যে চিন্তা ছিল, মনের মধ্যে যে সমস্যা ছিল, সেই মানসিক সমস্যা, মানসিক চিন্তাগুলোকে একেবারেই দূর করে দিতে চলেছে। বিশেষ এই সময় মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রেম সম্পর্কে একটা নতুন অনুভূতি লক্ষ্য করতে পারেন। প্রেম সম্পর্কে বিশাল ঝড় শুরু হতে চলেছে, যে ঝড়ের মাধ্যমে নতুন কোনো সুযোগ আপনারা পাবেন। আর আপনাদের প্রেম জীবনে সমস্ত রকম সমস্যার সমাধান হবে যদি মাথা ঠান্ডা রেখে পরিস্থিতির মোকাবিলা করতে পারেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই 14টি ঘটনা সত্যি ঘটবে আগামীকাল থেকে 15 জুলাইয়ের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।